আসসালামু আলাইকুম, আমি Dr. Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওতে অনেকে জানতে চেয়েছেন আসলে অনেকের জরায়ু নেমে আসা বা ইউটেরাইন প্রোলাপস জিনিসটা কি, বা ইউটেরাইন প্রোলাপস হলে হোমিওপ্যাথিক চিকিৎসা আসলে কি, বা হোমিওপ্যাথিক চিকিৎসায় আসলে কি ইউটেরাইন প্রোলাপস ভালো হয় কি না। তো জরায়ু নেমে আসা বিষয়টা কি আমরা যদি একটু বুঝি, যে জরায়ু নেমে আসাটা হচ্ছে, যেহেতু জরায়ু হচ্ছে মহিলাদের রিপ্রোডাক্টিভ একটি অর্গান, এর লিগামেন্টগুলো কোনো কারণে ঢিলা হয়ে যায়, তাহলে কিন্তু এই জরায়ু মাসিকের রাস্তা দিয়ে ধীরে ধীরে নিচে নামতে শুরু করে। তো জরায়ু যে একা নিজেই নিচে নামবে এটি কিন্তু না, জরায়ু সামনে যেহেতু ব্লাডার থাকে এবং পিছনে যেহেতু রেকটাম থাকে, সেক্ষেত্রে সে কিন্তু রেকটামের কিছু অংশ এবং ব্লাডারের কিছু অংশ নিয়েও সে নিচে নামতে পারে। তো এই জরায়ু যখন নিচে নেমে আসে আসলে তখন কি হয়, জরায়ু যখন নিচে নেমে আসে তখন কিন্তু মহিলাদের তলপেটটা ভারী ভারী বোধ হয় বা নিচের দিকে একটু চাপ মতো বোধ হয়। মহিলাদের জরায়ুর যখন নিচে নেমে আসে তখন তার কাপড় পরলে কাপড়ের ঘষায় অস্বস্তি বোধ হয় এবং সে কিন্তু তার স্বাভাবিক যে হাঁটা চলা সেটি করতে পারে না। হ্যাঁ, অনেক সময় তাকে দীর্ঘক্ষণ চেপে বসে থাকতে হয়। এটি কেন হয় আসলে? অনেক সময় আমরা দেখি যে গ্রামে গঞ্জে যেসব মহিলারা অনেকবার বাচ্চা নেন এবং কিছুদিন পর পর তার যখন প্রতি বছর বা 2 বছর 3 বছর পর পর বাচ্চা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে জরায়ুর নেমে আসার সমস্যাটি এটি দেখতে পাওয়া যায়। অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটি মেনোপজে দেখা যায়, যে মহিলাদের যখন মাসিক স্রাব বন্ধ হয়ে যায় তখন ইস্ট্রোজেন হরমোন এটি যখন কমে যায়, শরীর হ্রাস পায়, তখনই কিন্তু এই জরায়ুটি নেমে আসার ব্যাপারটি দেখতে পাওয়া যায়। কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু ইয়ং মেয়েদের ক্ষেত্রেও এটি দেখতে পাওয়া যায়। অনেক সময় রিপিটেড ডেলিভারি যাদের হয়, বারবার যারা বাচ্চা প্রসব করেন, যাদের হরমোন কমে যায়, ওজন যাদের বেশি থাকে, হ্যাঁ, যারা ভারী কাজকর্ম অনেক করে থাকেন, বাসাতে যাদের ডেলিভারি হয়, অদক্ষ যদি কোনো ধাত্রী দ্বারা ডেলিভারি করা হয়, প্রসব বেদনা যদি অনেক প্রলংড হয়, অনেক বেশি সময় ধরে হয়, সেক্ষেত্রে যখন একজন ধাত্রী অনেকক্ষণ ধরে প্রসব বেদনা হওয়ার ফলে টানা হিচড়া করে বাচ্চা যখন প্রসব করানোর চেষ্টা করেন, এই সব ক্ষেত্রগুলোতে কিন্তু আসলে দেখা যায় যে জরায়ুটি পরবর্তীতে ধীরে ধীরে নেমে আসছে। কোষ্ঠকাঠিন্য সমস্যা যাদের দীর্ঘদিন ধরে থাকে বা যাদের কাশির সমস্যা দীর্ঘদিন ধরে থাকে, তাদেরও কিন্তু এই ইউটেরাইন প্রোলাপসের ব্যাপার। সকল যদি সমস্যা কারো হয়ে থাকে, তারা কিন্তু অনেক সময়, বিশেষ করে যেহেতু এটি মহিলাদের রোগ, তারা কিন্তু লজ্জায় অনেক সময় ডাক্তারের কাছে যেতে চান না যে ঠিক আছে এই সমস্যাগুলো আসলে ঠিক হয়ে যাবে। তো এরকমই একটি আসলে আমার কেস আমি যদি আপনাদের কাছে শেয়ার করি, আমার এরকম একটি কেস এখানে বর্ণনা করা। রোগীটির কিন্তু জরায়ুটি নিচের দিকে নেমে আসছিল এবং তার যখন আমি চিকিৎসা শুরু করি তারপরে কিন্তু তার জরায়ুটি ওষুধ খাওয়ার পরে হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করার পরে তার এই যে চিকিৎসা দেওয়ার পরে সে কিন্তু জরায়ু যে নেমে আসার যে প্রবণতা, যে সমস্যাটি, সেটি থেকে কিন্তু সেই সমস্যাটি কিন্তু তার দূর হয়েছিল এবং পরবর্তীতে তিনি কিন্তু একটি পুত্র সন্তানেরও জন্ম দিয়েছিলেন। তো আপনারা বুঝতে পেরেছেন যে হোমিওপ্যাথিক যেহেতু আমরা লক্ষণভিত্তিক রোগের চিকিৎসা করি, আর ভিত্তিক চিকিৎসায় কিন্তু রোগীগুলো সম্পূর্ণভাবে সুস্থ হয়। পরামর্শ থাকবে অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন এবং সঠিক ঔষধ সেবনে আপনারা কিন্তু এসব সমস্যা থেকে খুব দ্রুতই সুফল পাবেন। ধন্যবাদ সবাইকে।